আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের মাঝে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটা হলো তোমাদের মূল্যায়ন পরীক্ষা বা মূল্যায়ন যে ইটা আছে এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমাদের মূল্যায়ন পদ্ধতিটি কিরকম হবে। তো আমি বোর্ডে কিছু টপিক লিখে রেখেছি, আসলে জিনিসগুলো কি চলো আমরা আগে পড়ি। প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণায়ন, সক্রিয় পরীক্ষণ। এখানে কয়েকটা টপিকের নাম কি এখানে উল্লেখ করা হয়েছে। আসলে এই টপিকগুলো কি, মূলত এইটাগুলোর উপরে নির্ভর করে তোমাদের পরীক্ষা মূল্যায়ন পদ্ধতি হবে। সেটা হলো প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা। এখানে এই প্রশ্নের মানে এই টপিকের আন্ডারে যে প্রশ্নগুলো তোমাদের হতে পারে, যেমন আমি কোনো সংজ্ঞার কথা উল্লেখ করতে পারি যে এইটা কাকে বলে, এটা কি, এরকম যে টাইপ, বায়ু কি, বায়ু কাকে বলে, এরকম টাইপ যে সংজ্ঞাগুলা, এগুলা মূলত প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতার আন্ডারে আসবে। পরবর্তীতে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, এটার আন্ডারে কি কি হতে পারে বা কি এরকম, আসলে এটার আন্ডারে হতে পারে তোমাদের যে যে বিষয়গুলো এখানে খুব সুন্দরভাবে হতে পারে সেটা আমরা যদি একটু দেখি, সেটা হলো তোমাদের কিছু প্রশ্ন আছে যেটা বড়। যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলি যে সূর্যের তিনটি ব্যাখ্যা দাও সাপোজ, অথবা বায়ু দূষণের তিনটি কারণ, মাটি দূষণের তিনটি কারণ, এভাবে যে একটু মাঝারি টাইপ মানে একদম সংজ্ঞা থেকে একটু বড় প্রশ্নগুলো যেগুলো, সেগুলো কি প্রতিফলনমূলক পর্যবেক্ষণ আসবে। বিমূর্ত ধারণায়ন এই বিষয়টা কি, এটা আসলে একটু বড় প্রশ্ন। যেমন আমি যদি বললাম মাটির পাঁচটি দূষণ বা মাটি কি বলে উর্বরতার পাঁচটি কারণ ব্যাখ্যা করো, এই যে যে পাঁচটি কারণ ছয়টি, এগুলো একটু কি বড়, তুলনামূলক একটু মাঝারি টাইপ, এগুলো বিমূর্ত ধারণা থেকে আসবে, অর্থাৎ এখানে অন্তর্গত থাকবে। সক্রিয় পরীক্ষণ, সক্রিয় পরীক্ষণটা অ্যাকচুয়ালি এটা হলো একটু বর্ণনামূলক বা কাঠামোবদ্ধ প্রশ্ন, তোমরা যে পূর্বে পড়ে এসেছো এরকম বড় প্রশ্নগুলো অ্যাকচুয়ালি সক্রিয় পরীক্ষণের অন্তর্ভুক্ত থাকবে। তো এখন আমরা তোমাদের বইগুলা থেকে বা তোমাদের এই যে বইটি আছে 2024 শিক্ষাবর্ষ অনুযায়ী যে বইটি আছে অনুসন্ধানী বিজ্ঞান, এই বইটি থেকে আমরা একটু ধারণা নেব তোমাদের কি কি টপিকে কি কি প্রশ্ন তোমাদের আসতে পারে। তো চলো আমরা বইটি খুলে কিছু ধারণা নিই। সর্বপ্রথম আছে তোমাদের পৃষ্ঠা 3 অধ্যায় 1 জীববৈচিত্র্যের। জীববৈচিত্র্য কি, এই জিনিসটা তোমাদের প্রেক্ষাপট নির্ভরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তারপর ইংরেজিতে এখানে পরে যদি আমরা দেখি তাহলে যে দেখো জীববৈচিত্র্যের উদ্ভিদের জৈবিক কারণ, এইটা আমরা বিমূর্ত ধারণার জন্য পড়তে পারি। জীববৈচিত্র্যের স্বরূপ, এই যে টপিকটা পড়বো, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপরে রয়েছে 1.4 জীবের পারস্পরিক সম্পর্ক কি বা ব্যাখ্যা করো, এটা বিমূর্ত ধারণার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি এভাবে প্রশ্ন আসে। জীববৈচিত্র্যের পরিমাপের উপায় যদি এরকম প্রশ্ন আসে সক্রিয় পরীক্ষণের জন্য আসতে পারে। বাংলাদেশের জীববৈচিত্র্য কেমন হবে, এটা কি সক্রিয় পরীক্ষণের। তারপরে জীববৈচিত্র্যের ঝুঁকি ও প্রতিকার, এটাও সক্রিয় পরীক্ষণের মধ্যে অন্তর্ভুক্ত। এভাবে কি আমরা পড়ব। এরপর আমরা চলে যাব অধ্যায় 2-এ অণু এবং পরমাণু। এখানে মৌলিক পদার্থ কাকে বলে, পরমাণু কাকে বলে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কাকে বলে, এদের চার্জ কত, এগুলো সবই প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতার আলোকে এই প্রশ্নগুলো আসতে পারে। পারমাণবিক সংখ্যা কাকে বলে বের করা নিয়ম, ইলেকট্রন বিন্যাস কি, বা এই যে টপিকগুলো কি, এগুলা প্রতিফলনমূলক পর্যবেক্ষণে আসতে পারে। তারপরে রয়েছে নিউক্লিয়াস, যেটা তোমাদের 17 নম্বর পৃষ্ঠা নিউক্লিয়াস, তেজস্ক্রিয়তা 18 নম্বর পৃষ্ঠা, এই টপিকগুলো একটু পড়বা। অর্থাৎ প্রতিফলনমূলক পর্যবেক্ষণের জন্য পরিবাহী এবং অপরিবাহী, অর্ধপরিবাহী এগুলো পড়বা বিমূর্ত ধারণায়নের জন্য। তারপর রয়েছে অণু, কঠিন, তরল, গ্যাস, এগুলো হলো 20-21 পৃষ্ঠা, এগুলো একটু দেখবা ভালোভাবে। তারপর একটু দেখো কঠিন, তরল ও গ্যাস 21-22 পৃষ্ঠা যে মিলে, এটা কি বিমূর্ত ধারণার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপর আমরা চলে যাব অধ্যায় 3 পদার্থের গঠনে। অধ্যায় 3 পদার্থের গঠনে চলে যাব। এখানে রয়েছে 24 পৃষ্ঠায় মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ কাকে বলে, এই দুইটা যদি আসে প্রেক্ষাপট নির্ভর বাস্তবে আসবে। কিন্তু যদি এভাবে বলে মৌলিক পদার্থের ব্যাখ্যা দাও বা কিভাবে বুঝবো, সেটা আসতে পারে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, অর্থাৎ একদম ছোট থেকে একটু যদি বড় আসে। মিশ্রণ ও বিশুদ্ধ পদার্থ, এই টপিকটা ইম্পর্টেন্ট, পড়বা। 3.4 বিশুদ্ধ পদার্থ শনাক্তকরণ, এটা তোমার বিমূর্ত ধারণার জন্য খুবই কি গুরুত্বপূর্ণ একটা টপিক। পরমাণু, অণু এবং যৌগ, এই টপিকগুলো পড়বা। পরমাণু এবং প্রতীকগুলা পড়বা, অণু এবং সংকেতগুলা পড়বা। এই সব কিছুই কি তোমার বিমূর্ত ধারণার জন্য খুবই কি গুরুত্বপূর্ণ টপিকগুলা। এরপরে বাকি যে পৃষ্ঠাগুলো আছে, এরপরে চলে আসো অধ্যায় 4 কোষ বিভাজন। কোষের পরিচিতিতে আমরা পড়ব উদ্ভিদ ও প্রাণী কোষের প্রধান অঙ্গগুলোর গঠন ও কাজ, এটা 4.2 পৃষ্ঠা নাম্বার 35। এটা সক্রিয় পরীক্ষণের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপর যদি আমরা একটু দেখি পৃষ্ঠা 36-37, এটা আমরা একটু ভালোভাবে পড়ব। বিমূর্ত ধারণা এবং সক্রিয় পরীক্ষণ, এই দুইটা প্রশ্নকে টার্গেট করে কি এই টপিকগুলো পড়বে। এখানে আসতে পারে কোষের গঠন, নিউক্লিয়াসের গঠন, এগুলো কি আসবে। মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তি ঘর বা পাওয়ার হাউস বলা হয়, এটা প্রতিফলনমূলক পর্যবেক্ষণের জন্য গুরুত্বপূর্ণ খুবই, এটা আমরা একটু পড়ব।
তারপর রয়েছে কোষের বিভাজন ও সংখ্যা বৃদ্ধি, অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি, যে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি এটা বিমূর্ত ধারণার জন্য অথবা সক্রিয় পরীক্ষণের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ, এটিকে আমরা খুবই ভালোভাবে পড়বো। অণুজীব জগৎ আছে অধ্যায় 5, এই যে এই টপিকটা একটু আছে, এখানে রাজ্যগুলো আছে, রাজ্য 1 2 3 এগুলো পড়বো। ভাইরাস এবং ব্যাকটেরিয়া, অর্থাৎ 5.2 ভাইরাস ব্যাকটেরিয়া, এই টপিকগুলোকে আমরা খুবই গুরুত্ব, অর্থাৎ এই জিনিসগুলোকে আমরা খুবই গুরুত্ব দিয়ে পড়বো। এগুলো আছে 40, 45, 46, 47 পৃষ্ঠাগুলোতে। ব্যাকটেরিয়ার উপকারিতা, ছত্রাকের উপকারিতা, এই দুইটা টপিক বিমূর্ত ধারণার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে অপকারিতা, ছত্রাক সংক্রমণ প্রতিরোধ, এগুলো সবই কি এই বিমূর্ত ধারণা এবং পরীক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অ্যামিবা পড়বা, স্বাস্থ্য ঝুঁকিতে সৃষ্টিতে অণুজীবের ভূমিকা, এটা একটু পড়বা, এগুলো আসবে। এগুলো আসলে বড় প্রশ্ন হিসাবে তোমাদের কি মাঝে আসবে। তারপর আমরা চলে যাবো অধ্যায় 6, তাপমাত্রা ও তাপ, তাপ কি, তাপমাত্রা কাকে বলে, এই দুইটাই পড়বা একদম প্রথমটার জন্য। তাপমাত্রার স্কেলটা পড়বা, এটা খতে আসতে পারে, অর্থাৎ প্রতিফলনমূলক পর্যবেক্ষণের জন্য আসবে। তারপরে হচ্ছে তাপ সঞ্চালনের যে তিনটা পদ্ধতি, এটা যদি তিনটা পদ্ধতির ব্যাখ্যা আসে তাহলে সক্রিয় পরীক্ষণের জন্য আসবে, অথবা কি বিমূর্ত ধারণার জন্য এই টপিকটা কি গুরুত্বপূর্ণ একটা টপিক। আপেক্ষিক তাপটা সেটা বলবো, তাপের প্রবাহটা বলবো, তাপ কিভাবে প্রবাহিত হয় এটা খতে, অর্থাৎ এই প্রশ্নের জন্য আসতে পারে। তাপ প্রদানে পদার্থের প্রসারণ, এটা বিমূর্ত ধারণার জন্য খুবই কি গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা এই টপিকগুলো খুব ভালোভাবে পড়াশোনা করে মূল্যায়নে অংশগ্রহণ করবে। আশা করি এইগুলা ভালোভাবে তোমরা যদি একটু রিভাইজ করো এবং তোমাদের একটা বন্ধ আছে পরীক্ষার আগে, এগুলো যদি একটু গুরুত্ব দিয়ে সহকারে পড়ো, তোমরা নিশ্চয়ই খুব পরীক্ষায় ভালো করবে আশা রইল, এবং তোমাদের জন্য খুবই দোয়া রইল। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিব। বেঁচে থাকলে দেখা হবে অন্য কোনো একদিন। আলবিদা, আসসালামু আলাইকুম।